Hello friend, good morning. আমি রাখি, Rakhi's WoRLd Official সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। কোথায় যাচ্ছি গিয়ে দেখাবো, তো চলো।
সকালের শুরুটা হোক চা বিস্কুটের সাথে। চা বিস্কুট খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তো আমারও খুব ভালো লাগে। তো চলো প্রথমে আমি চা বিস্কুট দিয়েই আমার যাত্রা শুরু করছি। তারপরে দেখো বাইরে এতটাই কুয়াশা যে তোমাদের আমি ঠিকভাবে দেখাতেও পারছি না, তো এতটাই কুয়াশা পড়েছে সকালবেলাটা। ট্রেনে বসে আছি, এরপরে ট্রেন তো চলছে। আর আমি তোমাদের দেখাতে চাইছিলাম কোলাঘাট ব্রিজের বাইরের দৃশ্যটা, কিন্তু এতটাই কুয়াশা যে সেইভাবে আমি তোমাদের দেখাতেও পারলাম না। তো দেখো, দেখতে পাচ্ছ কিছু? খুব কুয়াশা গো। এরপরে আমি পৌঁছে গেছি সেইখানে যেখানে যাওয়ার কথা ছিল, যে আর উদ্দেশ্যে আসা। হ্যাঁ, ঠিকই বুঝতে পারছো, আমি চলে এসেছি ক্ষীরাইতে। তো দেখো কত লোক নেমেছে, কত লোক যাচ্ছে একই সঙ্গে। তো আমিও যাচ্ছি। তো পুরো স্টেশনে এতটাই ভিড় যে হেঁটে যাওয়ার মতো নেই। এই চলে এসেছি আমি ক্ষীরাইতে। এবারে চললাম সেইখানে যেখানে তোমাদেরকে পুরোটা দেখাবো। তো ব্লগটাকে কেউ স্কিপ করবে না, পুরোটা শেষ অবধি দেখবে। তো স্টেশন থেকে আমি কিভাবে যাচ্ছি তো পুরো জার্নিটাই তোমাদেরকে কিন্তু আমি দেখাবো। দেখো কত লোক গেছে, শুধুমাত্র একটা ট্রেন গেছে, তো এতটাই লোক, এতটাই ভিড়, সব সময় এখানে ভিড় থাকে। তো খুব খিদে পেয়েছে, তো চলে এসেছি ডিম টোস্ট খেতে। তো চলো <laughs> দেখাচ্ছি। তারপর ডিম টোস্টটা খেয়ে তারপরে বেরোবো। তো চলো এই দেখো, এই ঢোকার মুখ থেকেই আমি দেখাচ্ছি, একটু কাছে জুম করে দেখো। মানে এখনও ঢুকিনি, তাতে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তো ঢুকে আমি পুরোটাই তোমাদের দেখাবো। তো এই ঢুকছি আমরা। তো ঢুকার মুখেই দেখো একটা ফুলের বাগান দেখলাম, এত সুন্দর লাগলো। তো সঙ্গে সঙ্গে এটা তোমাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো দেখো তারপরে আমি ভেতরে গেলাম, অনেক দোকান বসেছে। তো আমাদের তো মেয়েদের এই দোকানের দিকে বেশি নজর থাকে কি এসছে, তো আমি একটু ভালো করে দেখে নিলাম কি আছে। তো দেখার পরে অনেক দোকান আছে, অনেক ধরনের দোকান আছে। দেখো এটা খাবারের দোকান আছে, তো অনেক ধরনের দোকান আছে, সেইগুলো আগে তোমাদের ঘুরে ঘুরে দেখাই, তারপরে যাব ফুলের বাগানে। তো একদম কাছে যাচ্ছি, দেখো দুপাশে দোকান বসেছে, দোকানগুলোতে বিভিন্ন রকমের খাবার, আর ফুলের দোকানগুলো তো খুবই সুন্দর দেখতে, মানে এগুলো দেখতেই এত সুন্দর, রং বেরঙের ফুল, কত টাইপের ফুল আছে এখানে, প্লাস ফুলের গাছও আছে, যে যারা নিতে চাও গাছ এখানে আসলে গাছগুলো নিতে পারো। তারা গাছগুলো অনেক কম দামে এখানে বিক্রি হচ্ছে, ঠিক আছে। দেখো ফুলের দোকানগুলো পরপর একদম সাজানো, সবাই রং বেরঙের ফুল নিচ্ছে। তো আমিও একটু দেখছিলাম, তোমরা একটু দেখো কেমন লাগছে ফুলগুলো। এই আমি গেলাম, এবার একটা ফুল দেখে আমার খুব ভালো লেগেছে, ব্যাস সেই ফুলটাকে না টাচ করে তো আমার শান্তি নেই। ফুল যেটাই ভালো লাগে মনে হয় একটুখানি কাছে থেকে দেখি, একটু টাচ করি, ব্যাস খুব শান্তি লাগে। তো দেখে নিলাম। এবারে আমি এখানে দেখো, এখানে অনেকে পিকনিক করতেও আসে, অনেক লোক এখানে পিকনিক করতে এসছে। খুব সুন্দর একটা স্পট পিকনিক করার জন্য। তো যারা চাইছো যে আমরা পিকনিক কোথায় করবো, স্পট খুঁজে পাচ্ছ না, এখানে চলে আসতে পারো। এখানে কিন্তু পিকনিক করার মতো খুব ভালো জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও দেখো তোমাদের কেমন লাগছে। তো চলো এবার একটু ভেতরের দিকে যাই। তো যেতেই দেখো ওই মুখে ওই ছেলে আর মেয়ে দুটো, ওদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। তো ওটা দেখেও ভালো লাগছিলো, অনেকে প্রি ওয়েডিং শ্যুট করতেও এখানে আসে, তো ওরা প্রি ওয়েডিং শ্যুট করছে।
অনেকটা সময় ঘোরাঘুরির পর একটা কুকুর আমার কাছে এসে খুব ডাকছিল, মানে খুব আস্তেই ডাকছিল। তো আমি বুঝতে পারলাম যে ওর খিদে পেয়েছে। তো আমার ব্যাগে সেই সময় একটা বিস্কুট ছিল, তো ভাবলাম দেখি ওকে নিজে হাতে খাওয়াতে পারি কি না। তো সত্যি বলছি, তো ও নিজে আমার হাত থেকেই খেলো দেখো। আর খুব শান্ত স্বভাবের কুকুরটা, মানে একদম ছটফটে না, খুব শান্ত। আর আমার খুব ভালোও লাগছিল, কারণ আমি কুকুরদের খুবই ভালোবাসি। আমাদের বাড়িতেও অনেক কুকুর আছে, তো এই জন্য আমি ওকে নিজের হাতে কিন্তু বিস্কুটটা খাওয়ালাম। তো তোমরা দেখো।